সো গাইস, তোমাদেরকে এই গোল্ড রুশ ইভেন্টের কথা মনে আছে, যেখানে তোমরা M887 এর স্কিনের পাশাপাশি থমসনের স্কিন, তার পাশাপাশি আরো অনেকগুলো স্কিন পাইছিলা। একইভাবে কিন্তু ওই ইভেন্টটা আবার আমাদের গেমের ভিতরে আসতে চলেছে। যদি আসে সেক্ষেত্রে কবে আসবে এবং কি কী রকম গান স্কিন থাকবে বা কী রকম ইন্টারফেস নিয়ে ইভেন্ট থাকবে, সবগুলো আমাদের সামনে গেরিনা উপস্থাপন করে দিয়েছে লিকের রেকর্ডিং, যেগুলো কিনা পাওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের জন্য ভিডিওটা নিয়ে চলে আসলাম। তার পাশাপাশি আজকে ভিডিও তুমি যদি দেখো সেক্ষেত্রে জানতে পারবে আপকামিং সত্রে রমজান স্পেশাল যে অনেক বড় কলাবেশন আসতে চলেছে, সেই কলাবেশনের রিওয়ার্ড এবং কি কলাবেশনের ইভেন্টগুলোও, তার পাশাপাশি টুকিটাকি ফ্রি রিওয়ার্ডের ইভেন্ট তো থাকবেই। ওভারঅল আজকে ভিডিও তুমি যদি দেখো সেক্ষেত্রে অনেকগুলো ইনফরমেশন জানতে পারবে। আর এতগুলো ইনফরমেশন জানার সঙ্গে সঙ্গে তোমাদের জন্য যেহেতু ভিডিওটা নিয়ে চলে আসে, যার কারণে তোমাদের প্রত্যেকের কাছে একটা লাইক আমি আশা করতেই পারি। তো প্লিজ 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 তোমরা প্রত্যেক একটা লাইক করে দাও। আর আজকের ভিডিও লাইক আমি রাখতেছি 1.7K। আমি জানি তোমরা যদি প্রত্যেকে লাইক করে দাও ইজিলি কিন্তু লাইক আমরা পূরণ হয়ে যাবে, যার কারণে প্রত্যেকে একটা করে লাইক করে দিয়ে লাইক আমরা পূরণ করে দিতে ভুলবা না। তো যাই হোক, আমি তোমাদেরকে বলে দিচ্ছি রমজান স্পেশাল ভাবে আমাদের গেমের ভিতরে কোন কোন ইভেন্টগুলো আসতে চলেছে, তার পাশাপাশি আমাদের গেমের ভিতরে যে গোল্ড রুশ ইভেন্ট আসবে সেটা যদি আসে সেক্ষেত্রে কি রকম ইন্টারফেস নিয়ে থাকবে সেগুলো তোমাদেরকে এবার বলে দিই। তার আগে তোমাদেরকে জানিয়ে দিতে চাই, বর্তমানে কিন্তু আমাদের গেমের ভিতরে অনেকগুলো ইভেন্ট আসছে। এই ইভেন্টগুলোতে স্পিন করার জন্য তোমরা যারা বিশ্বস্ত ডায়মন্ড সাইট খুঁজতেছো তাদের জন্য বিশ্বস্ত ডায়মন্ড সাইট হলো টিএস বাজার। এখান থেকে তোমরা খুব কম দামে ডায়মন্ড নিতে পারবে। তার সাথে এখানে উইকলি পাবে 143 টাকায়, মান্থলি পাবে 710 টাকায়। তাছাড়া অন্য অন্য ডায়মন্ডের প্রাইসও অনেক কম। আর ওয়েবসাইট থেকে কিভাবে ডায়মন্ড টপ আপ করতে পারবে সেই ভিডিও তোমরা ওয়েবসাইটেই পেয়ে যাবে। আর টিএস বাজার ওয়েবসাইটটাকে অ্যাপস হিসেবে ব্যবহার করার জন্য 3 ডটে ক্লিক করার পরবর্তীতে ইনস্টল অ্যাপসে ক্লিক করার পরবর্তীতে ইনস্টল করলে তোমরা অ্যাপস হিসেবে ব্যবহার করতে পারবে। তোমাদের সুবিধার জন্য ডিসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে আমি ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দিলাম। তো যাই হোক, তোমাদের অনেকটাই সময় নষ্ট হয়ে গেলো, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। এবার আমি তোমাদেরকে ডাইরেক্টলি ভিডিও মেন টপিকে নিয়ে আসতেছি, যার কারণে তো প্রথমেই তোমাদেরকে বলে দিচ্ছি আমাদের গেমের ভিতরে কিন্তু আজকে অনেকগুলো ইভেন্ট চলে যাবে। কোন কোন ইভেন্ট চলে যাবে সেগুলো কি তুমি জানো? না জানলে টেনশনের কোনো দরকার নেই, কারণ আমি তোমাদেরকে জানাই দিতেছি। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে ইভেন্টটা এটা কিন্তু ফাইনালি আমাদের গেমের ভিতরে আজকে চলে যেতে চলেছে, যার কারণে তোমরা যারা এখন পর্যন্ত এই ইমোটটা বের করতে চাও, পাশাপাশি এখানে আদার্স আরও অনেকগুলো লাভের ইমোট আছে, সেগুলো যদি বের করতে চাও সেক্ষেত্রে কিন্তু আজকের মধ্যেই স্পিন করতে পারো, কারণ ইভেন্টগুলো চলে যাওয়ার পরবর্তীতে কিন্তু এই সব বলতে গেলে আইটেম আবার কবে আসবে সেটার গ্যারান্টি নাই, যার কারণে তোমরা যারা নিতে চাও তারা আজকের মধ্যে আর কি নিতে পারো। এখানে তোমরা দেখতে পাচ্ছ তার পাশাপাশি একটা লিজেন্ড টাইপের মারাত্মক ইমোটও আছে। আর এই ইভেন্টের পাশাপাশি আমাদের লেসিস যে ডায়মন্ডের মুটের ইভেন্ট আছে সেটাও কিন্তু চলে যাবে আজকেই। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে এই ইভেন্টটা এটা কিন্তু চলে যাবে, যার কারণে কিন্তু এখান থেকে তোমরা যারা 520 ডায়মন্ড নিতে চাও খুব কম প্রাইসের ভিতরে, বলতে গেলে 60% ডিসকাউন্টে, তারা কিন্তু অবশ্যই অবশ্যই আজকের মধ্যেই নিয়ে নিও, কারণ এটা কিন্তু রাত 12টার মধ্যে চলে যাবে। আর আগের যে ইভেন্টটা দেখাই দিলাম সেটা কিন্তু মানে ভোর 4টার দিকে চলে যাবে। তো যাই হোক, এই ব্যাপারটা হয়তো বা তোমরা ক্লিয়ার হয়ে বুঝছো। এখন প্রশ্ন হলো আজকে এই ইভেন্টগুলো চলে যাওয়ার পরবর্তীতে কালকে আবার নতুন ইভেন্ট আসবে, কিন্তু সেই ইভেন্টটা কোনটা হবে সেটা তোমাদেরকে এবার ডাইরেক্টলি প্রপারলি ভাবে 100% কনফার্ম ভাবে দেখাই দেই। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে ফিক্সের স্কিনের ইভেন্টটা এটা কিন্তু আসবে, আর এটা যদি আসে সেক্ষেত্রে যেভাবে আসবে সেটা তোমাদেরকে দেখাই। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ গ্লোয়ালের ইভেন্ট যেটা কিনা বর্তমানে আসছে, এই ইভেন্টটা যেভাবে আসে সেমভাবেই কিন্তু আমাদের ফিক্সের স্কিনের ইভেন্টটাও আসবে। বলতে গেলে এখানে তোমরা চারটা গ্লোয়াল স্কিন যেমনটা দেখতে পাচ্ছ একই সিস্টেমে কিন্তু চারটা মানে ফিক্সের স্কিন আমাদের তখন কিন্তু থাকবে আর কি। আর যদি থাকে সেক্ষেত্রে ভাই ভিডিও অঙ্গে কীরকম লুক নিয়ে থাকবে সেটাও তোমাদেরকে দেখাই দেবে। আমি যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যেরকম ইভেন্টটা এরকমভাবেই থাকবে, যেখানে কিনা চারটা তোমরা ফিক্সের স্ক্রিন দেখতে পাবে। আর যদি চারটা না থাকে সেক্ষেত্রে মিনিমাম তো ভাই দুইটাই থাকবেই, এটা তোমরা শিওর থাকো। আর যদি দুইটা থাকে সেক্ষেত্রে আদার্স ভালো ভালো অন্য কোনো রিওয়ার্ডও দিতে পারে আর কি। আর পার্সোনালি গেস এখানে যে মানে ফিক্সেড স্ক্রিনগুলো তোমরা দেখতে পাচ্ছ এর মধ্যেই কিন্তু থাকবে।
আর প্রথমে যে রেডের স্কিনটা দেখলাম সেটা কিন্তু 100% থাকবেই, সেটা যদি দুইটা থাকে সেক্ষেত্রে ওই ফিক্সড স্কিন থাকবে, আর যদি চারটা থাকে সেক্ষেত্রেও তোমরা দেখতে পাবে। তার পাশাপাশি এখানে আদার্স আরও অন্য অন্য যে ফিক্সড স্কিনগুলো আছে সেগুলো তোমরা দেখতে পাচ্ছ। ওভারঅল কিন্তু ভাই আমাকে ফিক্সড স্কিনের ইভেন্টটা ভালোই লাগছে। তবে ডায়মন্ড যেহেতু আনলিমিটেড ভাবে আমাদের খরচ করতে হবে, লিমিটেড কোনো অপশন নাই, যার কারণে আমাকে ফির একদিক দিয়ে খারাপও লাগলো। তো তোমাদেরকে কেমন লাগলো সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবা না। তো যাই হোক, আমি তোমাদেরকে ডাইরেক্টলি বলে দিচ্ছি আমাদের গেমের ভিতরে কিন্তু আবারও আসতে চলেছে ডায়মন্ডের বিগেস্ট একটা ইভেন্ট, যেটার নাম হলো ডবল ডায়মন্ড টপ ইভেন্ট। যেটা যদি আসে সেক্ষেত্রে কবে আসবে সেটার পার্সোনালভাবে একটা কিন্তু ডেট আমাদেরকে জানাইছে, সেটা তোমাদেরকে বলে দিচ্ছি। তার আগে তোমাদেরকে জানাই দিই আমাদের গেমের ভিতরে যদি ডবল ডায়মন্ড টপ ইভেন্ট আসে সেক্ষেত্রে কীরকমভাবে আসবে সেটা তোমাদেরকে দেখাই দেই। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে ইভেন্টটা, এটাই কিন্তু ডবল ডায়মন্ড টপ ইভেন্ট, যেখানে অনেকগুলা ডায়মন্ডের কিন্তু অপশন থাকে, যার মধ্যে কিন্তু তোমরা যত ডায়মন্ড টপ আপ করবে অত ডায়মন্ড কিন্তু তোমাদেরকে দেওয়া হয়। বলতে গেলে এরকম সিস্টেমেই কিন্তু আমাদের ডবল ডায়মন্ড ইভেন্টটা কাজ করে, যেখানে কিন্তু তোমরা যদি 1000 ডায়মন্ড টপ আপ করো সেক্ষেত্রে 100 ডায়মন্ডের যে ডাবল ডায়মন্ডের অফারটা থাকে সেটাও নিতে পারবা, আবার 1000-এর যে ডবল ডায়মন্ডের টপ আপের ইয়া থাকে সেটাও নিতে পারবা। ওভারঅল কিন্তু তোমরা বলতে গেলে 1000 ডায়মন্ড টপ আপ করলে 1000 ডায়মন্ড নিতে পারবা, বলতে গেলে এরকমভাবে কিন্তু কাজ করে, যেটা তোমরা কম বেশি সকলেই জানো, যার কারণে আর বিস্তারিত বলার কিছুই নেই। তো যাই হোক, আমাদের গেমের ভিতরে কিন্তু এই যদি ডবল ডায়মন্ড টপ ইভেন্ট আসে সেক্ষেত্রে কবে আসবে এটাই এখন মেন প্রশ্ন। যেহেতু আমাদের প্রত্যেকবার লেসিস মুডের ইভেন্ট আসার পরবর্তীতে এক মাস পরবর্তীতে আসে আর কি, যার কারণে একইভাবে এবারও কিন্তু আসবে বলে আমার মনে হয়, যার কারণে এটাও তোমাদেরকে আগে ভাগেই জানিয়ে দিয়ে রাখলাম।
তো যাই হোক, আমি তোমাদেরকে রমজান ইভেন্টের ব্যাপারটা এবং কি আপকামিং সাথে যে গোল্ড ইভেন্ট আসবে সেই ব্যাপারটা তোমাদেরকে জানিয়ে দিতেছি। তার আগে তোমাদের সকলের উদ্দেশ্যে সেটা প্রশ্ন রাখি, আর আজকের প্রশ্ন হলো তোমাদের কাদের কাদের কাছে প্রপোজ ইমোট আছে এবং কি কাদের কাদের কাছে প্রপোজ ইমোট নাই, এটাই হলো আজকের প্রশ্ন। যার যার কাছে আছে তারা কমেন্ট সেকশন অন কথাটা লিখে দিবা, আর যাদের কাছে প্রপোজ ইমোট নাই তারা কমেন্ট সেকশন 2 লিখে দিবা। পার্সোনালি আমার ওপিনিয়ন আমি কমেন্ট সেকশনে জানাই দিলাম, একই সিস্টেমে তোমাদের ওপিনিয়ন কিন্তু তোমরা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলিওই না। তো যাই হোক, আমি তোমাদেরকে ডাইরেক্টলি রমজান স্পেশাল ইভেন্টের মাধ্যমে কোন কোন জিনিস আমরা দেখতে পাবো সেগুলো তোমাদেরকে বলি। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যতগুলো রমজান স্পেশাল ভাবে রিওয়ার্ড আসার মতো আছে সবগুলোই তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এখানকার মধ্যে যে জিনিসগুলো আনরেয়ার ভাবে দেখতে পাচ্ছ, যার মধ্যে কিন্তু তোমরা টুপির স্কিন, তার পাশাপাশি পেটের স্কিনের পাশাপাশি এখানে তোমরা দেখতে পাচ্ছ ব্যাকপ্যাক এবং কি অটোর স্কিন। তো এগুলো কিন্তু ভাই বেশি রেয়ার না, যার কারণে কিন্তু এগুলো আপকামিং সাথে আমাদেরকে মিশন কমপ্লিটের ইভেন্টে দেওয়া হবে। বাকি যে রেয়ার রেয়ার জিনিসগুলো দেখতে পাচ্ছ গুলাল স্কিন, ইমোট এবং কি M887 এর স্কিন, এগুলো কিন্তু ডায়মন্ড খরচ করে ইভেন্টে দেওয়া হবে আর কি। আর এগুলো কিন্তু ভাই আমাদের বলতে গেলে এবার রমজান স্পেশাল ইভেন্টের মাধ্যমেই তোমরা দেখতে পাবে, যেটা তোমরা 100% কনফার্মে ধরে নিতে পারো। তার পাশাপাশি রমজান স্পেশাল ভাবে আমাদেরকে কিন্তু একটা শার্টের স্কিন একদমই ফ্রিতে দেওয়া হবে, যেটা কিনা আর্মি থিমের উপর ভিত্তি করে। যেমন তোমাদেরকে দেখাই, যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে শার্টের স্কিনটা, এটাই কিন্তু তোমাদেরকে ফ্রিতে দেওয়া হবে। আর এটা কিভাবে ফ্রিতে দেওয়া হবে, কবে আসবে সেটা তোমাদেরকে বলে দিচ্ছি। তার আগে তোমরা দেখে নাও ভাই শার্টটা কেমন। তো পার্সোনালি এই শার্টটা কিন্তু আর্মি থিমের উপর ভিত্তি করে যেহেতু সেহেতু অনেকেরই পছন্দ হবে। তো যাদের পছন্দ হবে তারা তো ভাই তৎক্ষণাৎ নিয়ে নিও, আর যাদের পছন্দ হবে না তারা স্কিপ করতে পারো, বা যদি কালেকশন বাড়ানোর জন্য রাখতে চাও সেক্ষেত্রে রাখতে পারো, কারণ শার্টের স্কিনটা অতটাও খারাপ না। আর এটা যদি দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু তোমাদেরকে দেওয়া হবে সিএস র্যাঙ্কে বুইয়া করার মাধ্যমে। তোমরা যদি মোটে 30টার মতো বুইয়া করতে পারো সিএস র্যাঙ্কে, সেক্ষেত্রে কিন্তু শার্টটা একদমই ক্লেমের মাধ্যমে নিতে হবে, যেটা 100% কনফার্ম এইভাবেই কাজ করে। যে কোনো এটা জানার সঙ্গে সঙ্গে তোমাদেরকে জানিয়ে দিয়ে রাখলাম। তো যেহেতু আমি তোমাদেরকে বলে দিচ্ছি আপকামিং সাথে কবে গোল্ড ইভেন্ট আসবে এবং কি সেখানে কোন কোন রিওয়ার্ড দেখতে পাবে, যতগুলো এই রিলেটিভ প্রশ্ন আছে না সবগুলোরই উত্তর তোমাদেরকে বা ডাইরেক্টলি দিয়ে দিচ্ছি।
তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে ইভেন্টটা, এটাই কিন্তু গোল্ড রো ইভেন্ট। আর পার্সোনালি গাইস ইভেন্টটা যদি আসে সেক্ষেত্রে কিন্তু তোমরা গোল্ডের মাধ্যমে অনেকগুলা জিনিস একদমই ফ্রিতে নিতে পারবে। যদিও গাইস এখানকার মধ্যে যে জিনিসগুলো রেয়ার হিসাবে থাকবে সেগুলো কিন্তু তোমাদেরকে পার্মানেন্ট দেওয়া হবে না। আমি লিখে রেকর্ডিং যেটুকু জানতে পারছি সেগুলো তোমাদেরকে দিন হিসাবে দেওয়া হবে। তবে তুমি যদি চাও সেক্ষেত্রে সেইগুলা জিনিস কিন্তু 100 দিন বা 200 দিন বা 1 বছরের জন্যও নিতে পারবে। শুধুমাত্র নেওয়ার জন্য তোমাদেরকে স্পিন করতে হবে। স্পিন করার পরবর্তীতে সেই জিনিসটা যদি পাও তা সেটাই পাইলেই হবে আর কি। তাহলে কিন্তু তোমাদেরকে দিন বাড়বে এবং কি সেটা পার্মানেন্টের মতো করেই তোমরা ইউজ করতে পারবে আর কি। আর এই গোল্ড ইভেন্টটা যদি আসে সেক্ষেত্রে কিন্তু এখানে তোমরা অনেকগুলো কিন্তু রেয়ার রেয়ার আইটেম দেখতে পাচ্ছ। সেম সেম আইটেমগুলো কিন্তু নাও থাকতে পারে আমাদের বাংলাদেশ সার্ভার, ইন্ডিয়ান সার্ভারে যখন এই ইভেন্টটা আসবে। তবে এটুকু আমি তোমাদেরকে গ্যারান্টি দিতে পারি, মানে আজের লিমিটেড জিনিস থাকবে না, তোমাদেরকে দিলে ভালো জিনিসই দেওয়া হবে। আর পার্সোনালি গাইস গোল্ড ইভেন্ট কিন্তু অনেক দিন থেকে আমাদের গেমের ভিতরে আসতেছেও না, এখন পর্যন্ত কিন্তু অনেকগুলো লিকের রেকর্ডিং আপডেট আমাদের সামনে গেরিনা উঠাই আনছিল। তবে এখন পর্যন্ত সেই আপডেটের ভিত্তিতে এখন পর্যন্ত কোনো ধরনের কোনো আপডেট করে নাই। তবে যেহেতু গাইস আপকামিং সত্রে আমাদের গোল্ড ইভেন্টে আসার চান্সেস অনেক বেশি, কারণ এরকম সময় কিন্তু আগের বছরও আমাদেরকে গোল্ড ইভেন্ট দেওয়া হয়েছিল এবং কি সেখান থেকে আমরা অনেক অনেক জিনিস নিতে পাইছিলাম। যার কারণে কিন্তু এই বছরে এরকম সময় আবারও আমাদের গেমের ভিতরে আসার চান্সেস আছে গোল্ড ইভেন্ট। যদি আসে সেক্ষেত্রে কিন্তু ভাই সেম ভাবেই থাকবে, যেখান থেকে তোমাদেরকে গোল্ড দিয়ে স্পিন করতে হবে। আর সেখান থেকে আইটেমগুলো নেওয়ার জন্য ম্যাক্সিমাম হলেও তোমাদেরকে 1.5 লাখ থেকে 2 লাখের মতো গোল্ড খরচ করতে হবে, এটুকু তোমরা শিওর থাকো। আর যদি আসে সেক্ষেত্রে কিন্তু ভাই এটা আমাদের গেমের ভিতরে এই মাসের ভিতরেই যে কোনো সময় আসার চান্সেস আছে বলে আমার মনে হয়। যে কোনো এটাও তোমাদেরকে আগে ভাগেই জানিয়ে দিয়ে আজকে ভিডিও শেষ করতেছি। তো আজকে ভিডিওটা এটুকু জানার জন্য ছিল। ভিডিওটা লাইক করতে পারো না, চ্যানেলে প্রথম দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বেল আইকনে ক্লিক করো, ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো করো। তো ভিডিওটা এটুকুই, টেক কেয়ার, বাই বাই।